বন্ধুরা, আপনাদেরকে আমার এই কুকিং চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি খুবই সুস্বাদু টেস্টি একটি মাছ, রূপচাঁদ মাছ রান্না করে দেখাবো। সবার প্রথমে ঝুড়িতে মাছটিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে গামলার মধ্যে মাছটিকে রেখে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আপনারা নোটিফিকেশন বেল আইকনকে অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে দ্রুত তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে আমার এই ভিডিও। বন্ধুরা, ম্যারিনেট করে নিচ্ছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে রূপচাঁদ মাছটিকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। বন্ধুরা, এই রূপচাঁদ মাছে খুবই কাঁটা কম এবং খুবই সুস্বাদু এবং টেস্টি এই মাছ। আপনারা বাড়িতে আমার এই ভিডিওটি দেখার পরে রান্না করতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। পুরো ডিটেলসে আমি এই রান্নাটি করিয়ে করে দেখিয়েছি। বন্ধুরা, ভিডিওটির একটু লেন্থ বেশি বড় হতে পারে, কিন্তু ধৈর্য সহকারে রান্নাটি দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, সবার প্রথমে কড়াইটাকে গরম করে নেব। তারপরে দেখুন মাছগুলোকে ভেজে নেব বাড়ি বাড়ি করে, তিন চারবার করে ভেজে নেব কম কম করে। সর্ষা তেল দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষা তেল। কড়াইটাকে ভালো করে গরম করবেন, নাহলে মাছগুলো উঠতে চাইবে না। দেখুন, এইভাবে ভালো করে গরম করে মাছগুলোকে ভেজে নেবেন। প্রথমে আমি চাকাগুলো ভেজে নিচ্ছি। যতটা ধরে ততটা পরিমাণ দিয়ে ভেজে নেবেন। ব্যাস, এইগুলো এবার ভেজে নেব। এবার দেখুন এক পাশ ভেজে আসলে মাছগুলোকে উল্টে নেব ভালো করে। খেয়াল রাখবেন মাছগুলো ভেঙে না যায়, হালকা হালকা করে উল্টে পাল্টে নিতে হবে।
এখন এক পাশ উল্টে ভেজে আসছে, উল্টে দিলাম। ব্যাস। বন্ধুরা, এইবার আর একবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দেখুন কড়াইতে জায়গা খোলাইনি, তবুও দিয়ে দিচ্ছি একসঙ্গে। অনেকটা সময় লাগছে ভাজার জন্য মাছগুলো। দেখুন বন্ধুরা, সব সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি ভেজে নিয়েছি। দেখুন কড়াই এখনও পর্যন্ত অনেকগুলো তেল আছে, না নামিয়ে রাখবো তেলগুলো। দেখুন মাছগুলো এইভাবে আর সবজিগুলো করে নিয়েছি, এটাকে দিয়ে মাছগুলোকে ঝাল করে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেলে আমি সরষা তেল দিয়ে দেবো। হালকা পরিমাণ সরষা তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপরে এইবারে মশলাটাকে ভেজে নেব। কাঁচা টমেটো কুচে, পেঁয়াজ কুচে দিয়ে দেবো, আদা বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এইবার মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। বাস, দেওয়ার পরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দেবো হালকা পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। এখন বন্ধুরা, আমি মাছে মাছে ঝাল করে নিচ্ছি, এই জন্য ঝালের জন্য মশলাটাকে এইরকমভাবে ভেজে নিচ্ছি। হালকা পরিমাণ সর্ষে তেল একটু দিয়ে দেবো, ব্যাস, আর দেবো না। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এইবারে ধনে কুচো দিয়ে দেবো, হালকা পরিমাণ দিয়ে দিলাম। এইটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মশলাটা ভেজে এসছে, খুব সুন্দর একটি সেন্ট বেরিয়েছে। এইবারে আমি মশলাটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি ঝোল করার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, বাস এইটুকুই দিয়ে দিলাম। ব্যাস, এইবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, ঝোলটা যাতে তাড়াতাড়ি ফুটে যায়। বন্ধুরা, এবার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখুন, চাকা কয়েকটা পেটি মাছ দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ব্যাস, এই হলো রান্না। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে ফুটে ওঠার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ঝোলটা ফুটে উঠেছে ভালোভাবে। দেখুন, সুন্দর হয়েছে, ঝোলটা ফুটে উঠেছে। এইবার বন্ধুরা একটু লবণ দিয়ে দেব, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হালকা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, দিয়ে দিলাম। এবারে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
আর একটু ফুটিয়ে নিতে হবে ঝোলটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে তরকারিটা, টেস্টফুল দেখতে লাগছে। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, হয়ে গিয়েছে ঝোল। দেখুন হালকা হালকা গ্রেভি করেছি। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এইবারে দেখুন কত সুন্দর কালার হয়েছে মাছগুলো, দেখুন।
দর্শক বন্ধুরা, এরকম রান্নার ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। অনেক কষ্ট করে ভিডিওটি বানাতে হয়, রান্নার ভিডিও করা খুবই কষ্টের। প্লিজ লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার এই রান্নার ভিডিও দেখার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে এই রান্নাটি। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যদি কোনো রান্নায় ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।